আসসালামু আলাইকুম। সম্প্রতি ভয়াবহ বন্যায় সর্বহারা মানুষদের উদ্ধারের কাজে ও ত্রাণ দিয়ে সহায়তা করেছেন বাংলাদেশের জনপ্রিয় 10 জন কন্টেন্ট ক্রিয়েটর। কারা সেই মানবতার ফেরিওয়ালা, কারা সেই রিয়েল লাইফের হিরো, কারা সেই সোনার ছেলে, জানতে ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা শেষ অবধি দেখুন। এক নম্বর রয়েছে বাংলাদেশের এক নম্বর stunt rider motor blogger Arash Fahim. তাকে যে কোনো বিপদে পাশে পাওয়া যায়। এ পর্যন্ত অনেক জায়গায় অনেক ভিডিওতে দেখেছি তাকে এমন।
এবং সেই সব এলাকাগুলোতে আমরা এগুলো পাঠানোর এখন ব্যবস্থা করছি। যেমন
দুই নম্বরে রয়েছেন ফারাজ করিম চৌধুরী। বহুল আলোচিত সমালোচিত ফারাজ করিম এত সমালোচনার পরেও কিন্তু তিনি থেমেছিলেন না, তারপরে মানুষের কাজে মানুষের সাহায্যের জন্য এগিয়ে এসেছেন।
আমি তাশরিফ খান, আমার সাথে আছে কিটো ভাই। আমরা আমাদের দুজনের যে টিম, এটা কোলাবোরেট করে গত 3 দিন ধরে।
তিন নম্বর রয়েছেন তাসরিফ খান। জনপ্রিয় সিঙ্গার তাসরিফ খান কোটা সংস্কার আন্দোলনকে নিয়ে অনেক ট্রল হয়েছেন, তবুও তিনি হাল ছাড়েন নাই।
المصاحب في التراب وأعجب من.
চার নম্বর রয়েছেন বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটার নাসুম আহমেদ। বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন নাসুম আহমেদ, ধন্যবাদ জানাই তাকে। পাঁচ নম্বর রয়েছেন মানিক মিয়া। থেমেছিলেন না সমালোচিত হওয়া সেই মানিক মিয়া নিজের সর্বত্র দিয়ে চেষ্টা করেছেন বন্যার্ত মানুষের জন্য।
তারপরে ছাগল নাইয়া, তারপরে হলো ফুল গাছ।
ছয় নম্বর রয়েছে বাংলাদেশের মোটর ব্লগার ও ফানি কন্টেন্ট ক্রিয়েটর ওমর, যাকে সবসময় মানুষের পাশে পাওয়া যায়।
পাইছি আলহামদুলিল্লাহ, হয়তো আর একটু বেশি পাইলে আমাদের জন্য ভালো হতো, যেহেতু আমরা এই জায়গায়।
এবং সাত নম্বরে রয়েছেন শামীম আহমেদ ওরফে মোনাখ্যাত অভিনেতা। তিনিও এই স্রোতে থেমেছিলেন না, প্রতিবাদী শামীম আহমেদও কিন্তু এগিয়ে এসেছেন।
টাকাগুলো পাঠিয়েছেন, সে টাকাগুলো আসলে কোথায় খরচ হচ্ছে?
আট নম্বর রয়েছেন প্রতিবাদী ও ফানি কন্টেন্ট ক্রিয়েটর জনপ্রিয় এসপি ক্রিয়েশন।
এটা হচ্ছে ফেনীর রেলগেট। এটা গুদাম।
এবং নয় নম্বর রয়েছেন আমাদের সহযোদ্ধা প্রতিবাদী কাফি ভাই, কোটা সংস্কার আন্দোলনেও তিনি ছিলেন।
নাই বুঝছেন, এটাই ভালো আছেন ভাই আপনারা ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই।
10 নম্বর রয়েছেন শোয়েব আলী। বাকিদের মতো শোয়েব ভাই থেমেছিলেন না, একজন সরল মানের মানুষ তিনি। তিনি বাংলাদেশের ক্রিকেট ফ্যান।